আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। আজকে আলীগঞ্জ বাজার, শাকতলী বাজারে ব্যবসায়ী বৃন্দের সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করেছি, দেখা সাক্ষাৎ করেছি শাকতলী হাই স্কুল এলাকায়। আলহামদুলিল্লাহ, আমরা যে সাড়া পেয়েছি, ওনারা যে কথাগুলো আমাদের বলেছেন, আমরা আশাবাদী নতুন বাংলাদেশে নতুন করে বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। আমরা বলেছি ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ছাড়া পৃথিবীতে আজকে পর্যন্ত কোথাও পূর্ণভাবে শান্তি প্রতিষ্ঠিত হয়নি। মানবতার মুক্তির গ্যারান্টি হচ্ছে ইসলাম। আল্লাহর কাছে একমাত্র গ্রহণীয় জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। আমরা প্রত্যেককে সেটিকে ধারণ করার জন্য অনুরোধ জানাই। তার পাশাপাশি আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া মানুষের কণ্ঠে যে প্রতিধ্বনি হচ্ছে, তারা আওয়ামী লীগের শাসন দেখেছে, এই তিপ্পান্ন বছরে তারা বিএনপির শাসন দেখেছে, জাতীয় পার্টির শাসন দেখেছে, তারা জামাত ইসলামের নেতৃত্বে দাঁড়িপাল্লার শাসন দেখতে চায়। কেন চায়? এটা ইতিমধ্যে জনগণের কাছে প্রমাণিত। বিশেষ করে বিগত একটি বছরে জামাত ইসলামী চাঁদাবাজির সাথে যুক্ত ছিল না, টেন্ডারবাজির সাথে যুক্ত ছিল না, দখলবাজি, ধর্ষণ, মাদক ইত্যাদির সাথে যুক্ত ছিল না। আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি জনগণ জানে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আমাদের দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন, এক টাকার দুর্নীতি সেখানে খুঁজে পাওয়া যায়নি আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি এদেশের জনগণ দেখেছে, যখন আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, যখন আমাদের হাজারো লাখো নেতা কর্মীকে কারাগারে বন্দী করে রাখা হয়েছিল, আয়নাঘরে আট বছর দশ বছর বন্দী করা হয়েছিল, আমাদের প্রত্যেকটা অফিস তালাবদ্ধ করে রাখা হয়েছিল, আমাদের নেতা কর্মীকে অফিসে কিংবা নিজের ঘর থেকে ধরে নাশকতার মামলা দেওয়া হয়েছিল, পাইকারি গ্রেপ্তার করা হয়েছিল, মিছিলে দেখা মাত্র গুলি করা যখন হতো, তখনও এই দেশের জনগণের জন্য, এই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা ভূমিকা পালন করেছি, ঠিক কিনা? আপনারা দেখেছেন যখন আমরা এক ধরনের নিষিদ্ধ ছিলাম, তখনও আমরা বন্যার সময় সবার আগে মানুষের পাশে দাঁড়িয়েছি। কোথাও আগুন লাগলে, দুর্ঘটনা ঘটলে সবার আগে আমাদের আমির জামাত থেকে শুরু করে সকল পর্যায়ের নেতৃবৃন্দ হাজির হয়েছে। শুধু তাই নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মানুষের পাশে ছিলাম। উত্তরবঙ্গের নৌকাডুবিতে একাত্তর জন নিহত হওয়ার পরিপ্রেক্ষিতে জামাত ইসলামের প্রত্যেকটি পরিবারকে এক লক্ষ টাকা করে অনুদান দিয়েছে। এক বছর পরে তাদের সন্তানদের লেখাপড়ার দায়িত্ব নিয়েছে। এইভাবে ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী নির্বিশেষে একটি বৈষম্যহীন, জুলুমহীন, সন্ত্রাসহীন, চাঁদাবাজহীন, মাদকমুক্ত একটি সোনার বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামী নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আগামী দিনের যে নির্বাচন, এই নির্বাচনে ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে জনগণের ম্যান্ডেট পেলে দুর্বৃত্তায়নের রাজনীতি, সন্ত্রাস দখলবাজের রাজনীতি থেকে গোটা জাতিকে মুক্তি দিয়ে একটি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তার পাশাপাশি কুমিল্লা দশ, এই নাঙ্গলকোট লালমাই এই জনপদকে সমৃদ্ধ জনপদে পরিণত করার জন্য আমরা এমপি হিসেবে শুধু নয়, জনগণের খাদেম হিসেবে, জনগণের সুখ দুঃখে অংশীদার হয়ে জনগণের সাথে থেকে একটি সমৃদ্ধ জনপদ গড়ে তোলার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে এবং আমার জন্য দোয়া আছে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিশ্বে আমরা আরো বড় বড় আকারে কর্মসূচিতে ঘোষণা করবো। আপনাদের সহযোগিতা কামনা করতেছি। আমার আইলাইন ইল্লাল বালাগ।